আজকে আমরা mesh rashi নিয়ে কথা বলতে চলেছি। mesh রাশির দিনটি কেমন যাবে আজকে? ভিডিওটি শুরু করার আগে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের দিনে mesh রাশির কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে, কারণ কোনো বিপদের সংখ্যক দেখা দিচ্ছে। স্ত্রীর কাছে থেকে আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে, তো একটু ভাবনা চিন্তা করে কথা বলবেন। আজকের দিনে ছোটোখাটো রাগকে উপেক্ষা করা ঠিক হবে না। তাহলে আপনি ভালোই বুঝতে পারছেন আজকের দিনটি কেমন যেতে পারে আপনার জন্য। আজকের দিনে আপনার বাড়িতে কোনো প্রবাসী এবং আপনার কোনো আত্মীয় স্বজনও আসার সম্ভাবনা রয়েছে। আপনার যদি কোনো রকম ব্যবসা যেমন দোকান পাশা থাকলে দুপুরের পরে বিকাল সময়ে আপনার আয়টা একটু বেশি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে আজকের দিনে। আর আপনি যদি কোনো জায়গায় চাকরি বাকরি করেন তাহলে আজকে আপনার কথাতে এবং কাজে দায় আপনার বস, আপনি খুশি হবেন, অনেকই খুশি হয়ে আপনাকে প্রমোশনের পথে বাড়ানোর চিন্তাভাবনাও রয়েছে এখানে, যা যোগ দেখা দিচ্ছে। কিন্তু আপনাকে সব কাজ মাথা ঠান্ডা করে করার দরকার। সব মিলিয়ে যা যোগ দেখা দিচ্ছে আজকে আপনার ইচ্ছা পূরণ করার দিন, কিন্তু একটু রাগটা সামলে রাখার চিন্তাভাবনা করে রাখবেন। আজকে আপনার সম্পদ নিয়ে কথা বলতে চলেছি। আর্থিক দিক আজকে আপনার অনেক ভালোই যাবে, যা যোগ দেখা দিচ্ছে। পরিবারের সকলের মধ্যে সম্যকত্ব বজায় থাকবে। সম্পর্কের কারণে মনোকষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে। পেশাগত দিক আজকে আপনার অনেক ভালো, আপনার অনেক ভাগ্য করে আজকের দিনটি এই যোগের সাথে অনেক মিলে গেছে। এবার mesh রাশির শুভ সংখ্যা, শুভ দিক, রত্নগুলি আলোচনা করতে চলেছি। শুভ সংখ্যা হলো 12, শুভ দিক হলো দক্ষিণ, শুভ রত্ন হলো লাল প্রবাল, শুভ রং হলো লাল। ধন্যবাদ পাশে থাকার জন্য।